এই বাটি দেড় বাটি চালের গুঁড়ো নিয়েছি, হাফ বাটি ময়দা নিয়েছি, আর একটু লবণ দিয়েছি। দিয়ে এই যে ভালো করে মাখিয়ে নেবো। এবার উষুম গরম জল দিয়ে এটা মাখতে থাকবো। এই যে উষুম গরম জল দিয়ে মাখতে থাকবো। এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে, এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরকম করে মাখিয়ে রাখলাম, একটু ঢেকে রাখবো দশ পনেরো মিনিট, তারপরে আমি আসছি। এটা ঢাকা থাকবে। দেখো আমাদের দোলা তৈরি হয়ে গেছে। এর ঘনত্বটা ঘনত্ব কেমন থাকবে দেখতে পাচ্ছ? এরকম ঘনত্ব থাকবে। আর এই দেখো চামচের গায়ে দেখলে বুঝতে পারবে। এই দেখো চামচের গায়ে, এই দেখো, এই দেখো, এরকম ঘনত্ব থাকবে। এইভাবে সমস্ত খোলাগুলোয় তেল দিয়ে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর ফুটফুট ফুটফুট হয়েছে। দেখো কি দারুণ ফুটফুট ফুটফুট হয়েছে এর ভিতরগুলো। এই পিঠেগুলোর এই ফুটফুট হলেই বুঝতে হবে মাখাটা ঠিকঠাক হয়েছে। আর একটু ঢাকা থাক। এই দেখো বন্ধুরা সব উল্টে দিয়েছি। এ দেখো সব তুলে নিয়ে উল্টে দিয়েছি। এগুলো আমার একটু গাটা পুড়ে পুড়ে যায় একটু। দেখো সব উল্টে দিয়েছি। এবারে আমি নামিয়ে নেব এটা। এইভাবে খোলাতে দিয়ে সমস্ত পিঠেগুলো আগে রেডি করে নেবো, তারপরে আসছি। দেখো বন্ধুরা এগুলো সব একটু করে উল্টে দেব। এর মধ্যে একটু উল্টে দিলে একটু করে উল্টে দেব। হয়ে এসছে, তাও একটু করে দিচ্ছি উল্টে, আর একটু পরে নামিয়ে নেব। এই যে নামিয়ে নিলাম, নিয়ে এবারে এগুলো সব আমি তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, দারুণ সুন্দর হয়েছে এগুলো। দেখো বন্ধুরা, এই যে দুধ আর চিনি এই জাল দিয়ে নিয়েছি, হ্যাঁ চিনি সব গলে গেছে। এইবারে এই যে ঠান্ডা হয়ে গেছে যে পিঠেগুলো, সেই পিঠেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এতে চিনি দিয়েছি, যেহেতু গুড় অল্প সেই জন্য একটু টেনে যাক চিনি আর দুধটা, তারপরে গুড় দেব। এভাবে এটা হতে থাকুক। এই যে ফুটে উঠেছে, আমি এবারে বিটবিট করে ফুটছে, এবারে আমি এটা ঢেকে দেব। এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি ঢেকে দিলাম। এটা ফুটালে নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, এ দেখো দুধে ভিজানো ছিল সারা রাত, এই যে দুধে ভিজানো ছিল, একদম নরম তুলতুলে হয়ে গেছে। দেখো দেখো তোমাদের পছন্দ হয়েছে? যদি পছন্দ হয় তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। এগুলোকে বলে খোলা পিঠে।